হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ভ্রমণ করতে যাচ্ছি ময়মনসিংহ থেকে রাজশাহী পর্যন্ত শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের এই নন এসি বাসটির সাথে। যাত্রাপথের সমস্ত অভিজ্ঞতা তুলে ধরবো আপনাদের সাথে এবং আপনাদেরও একটা ভার্চুয়াল জার্নির এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব। তো চলুন একসাথে যাওয়া যাক ময়মনসিংহ থেকে রাজশাহী। ময়মনসিংহ ব্রিজ মোড় থেকে সকাল 7:30-এ আমরা রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ব্রিজ মোড় থেকে যাত্রা শুরু করে রাস্তা থেকে কিছু বুকিং করা যাত্রী তুলতে তুলতে আমরা চলে আসি টাউন হল মোড়ে। টাউন হল মোড়েও বেশ কিছু যাত্রী ছিল, তাদেরকে তুলে ময়মনসিংহ শহর পার হয়ে আমরা চলে আসি মুক্তাগাছায়। মুক্তাগাছায় মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন হচ্ছিল, তাই এখানে কিছুটা জ্যাম পড়ে।
নির্বাচন কি?
মুক্তাগাছা থেকে মন্ডার গন্ধ নিয়ে সামনে এসে পেয়ে যায় টাঙ্গাইলের অপারেটর প্রান্তিক সুপারকে।
টাটা গাড়ি।
প্রান্তিক সুপারকে ওভারটেক করে আমরা একটানেই চলে আসি সবুজে ঘেরা টাঙ্গাইলের মধুপুর গড়ে। সকালের নিস্তব্ধ রাস্তা ধরে মধুপুর গড়ের ভেতর দিয়ে আমাদের ড্রাইভার বেশ সুন্দরভাবে গাড়িটি চালাচ্ছিলেন। এরপর সামনে পেয়ে যাই একটা কলার বাজার। অবশ্য বাজারটার নাম কি আমি জানি না, আপনারা জানলে কমেন্টে জানিয়ে দেবেন। এরপর 8:50 টাঙ্গাইলের চারালজানি মেসার্স খান ফিলিং স্টেশনে আমাদের বাসটা ছোট্ট একটি বিরতি দেয়, আর তখনই প্রান্তিক সুপার আমাদের ওভারটেক করে চলে যায়। ময়মনসিংহ ব্রিজে দেখতে পেয়েছিলেন অনেক রোদ উঠে গেছে, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি এখনও রাস্তায় অনেক কুয়াশা। যাত্রা বিরতি শেষ করে আমরা চলে আসি আনারসের রাজধানী মধুপুরে। মধুপুরে কিছু লোকাল বাস রাস্তা ব্লক করে রাখায় আমাদের ড্রাইভার দক্ষতার সাথে সাইড নিয়ে আবারও যাত্রা শুরু করে। তখনই সামনে পেয়ে যায় সোনালির একটি বাসকে।
আমি তো চালাই রিজেক্ট মাল লইয়া, আপনারা ইনটেক মাল দেখে একটা গাড়ি হেলবারি করতেছে। আমার ড্রাইভার দুটা ট্র্যাক্টরে দেখছি হেলবারি করছে, আর আপনারা হেলবারি করছে। বুঝলেন আপনারা কি বুঝলাম ইনটেক মাল ইনটেক ড্রাইভার দেয় আপনারা। হ্যাঁ।
সোনালীকে ওভারটেক করেই দেখা পাই ময়মনসিংহ থেকে পাবনা শাহজাদপুর রুটে সার্ভিস প্রোভাইডকারী অপারেটর হাসিব প্লাসের ওয়ানজে বাসটির। 9টা 14 মিনিটে আমরা চলে আসি ঘাটাইল মোড়ে। ঘাটাইল মোড়ে অন্যান্য লোকাল বাসগুলো রাস্তা ব্লক করে দাঁড়িয়ে থাকায় বাধ্য হয়ে আমরা রং সাইড দিয়েই মোড়টি পার হই। মোড় পার হয়ে সামনে পেয়ে যাই আরও একটি লোকাল বাসকে।
বাসের ভিডিওটাকে করে পিচ্ছির ওভারটেক করতেছে। এটা ইয়ারটা কিনছে শিওর জলসিঁড়ি, জলসিঁড়ি, জলসিঁড়ি 100 বছর।
এরপর 9টা 40 মিনিটে আমরা চলে আসি আমাদের মূল রাস্তা এলেঙ্গাতে। এলেঙ্গা এসে আমরা যুক্ত হই ন্যাশনাল হাইওয়ে 2-তে। এবার আর কোনো কথা নয়, চলুন দেখি শামীম এন্টারপ্রাইজের ছুটে চলা কেমন।
ভালোই টানতেছে, কত ভালোই টানতেছে
হ্যাঁ হ্যাঁ, আমি হেরু বলে কত বালাই আর এটা মনে হইতেছে গেলি জানো, এই এটা বোঝা যাচ্ছে না, এইখানে মনে হইতেছে
আসলে টানতেছে। মার্সিডিজ ক্যামেরা তো সুন্দর হয়ে গেছে।
দেখতে দেখতে ঠিক সকাল 10টায় আমরা পৌঁছে যাই যমুনা সেতুর সামনে। সেখান থেকে টুল দিয়ে আমরা উঠে পড়ি যমুনা সেতুতে। যমুনা সেতু নিয়ে আলাদা একটি ভিডিও আসবে, তাই এই ভিডিওতে যমুনা সেতুর ছোট্ট কিছু ক্লিপ দেখিয়ে দিচ্ছি।
এসআই এটা সামনে যেটা আছে না,
গাছ আছে না, দেখি আমরা দেখতে পারে এটা সুন্দর।
10টা 2 মিনিটে যমুনা সেতুতে উঠে আমরা যমুনা সেতু থেকে নেমে যাই 10টা 7 মিনিটে, অর্থাৎ যমুনা সেতু পার হতে আমাদের প্রায় 5 মিনিট সময় লেগেছে। যমুনা সেতু থেকে বের হয়ে খুব দ্রুতই সুন্দর সুন্দর রাস্তাঘাট দেখতে দেখতে আর এগুলোর সুবিধা নিতে নিতে 10টা 8 মিনিটে আমরা চলে আসি কড্ডার মোড়ে। কড্ডার মোড় থেকে বের হয়ে 10টা 19 মিনিটে আমরা চলে আসি সিরাজগঞ্জ মোড়ে, যেখানে এসে সিরাজগঞ্জের রাস্তা ও পাবনা রাজশাহীর রাস্তা আলাদা হয়ে গেছে। এরপর কিছু লোকাল বাসকে ওভারটেক করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি আর ময়মনসিংহের কিছু অপারেটরের সাথে আমাদের দেখা হতে থাকে। এরপর আমরা চলে আসি হোটেল ব্রেকে।
আয়ে কেমনে? হ্যাঁ,
না
হোটেল বেরতি ওয়াশরুম বেরতি 20 মিনিট চালু করে।
10টা 36 মিনিটে আমাদের বাসটি 20 মিনিটের জন্য নিউ জনতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিরতি দেয়, যে হোটেলটা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার খালখোলা বাজারে অবস্থিত। হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা জায়গাতে ছিল, তাছাড়া খাবারের মানও বেশ ভালো ছিল। এরপর 10টা 58 মিনিটে 22 মিনিটের হোটেল ব্রেক শেষ করে আমরা আবারও রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এরপর রাস্তায় বিভিন্ন বাসকে ওভারটেক করতে করতে আমরা দ্রুত সামনের দিকে এগিয়ে যাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন শামীম এন্টারপ্রাইজের এই বাসটার সুপারভাইজার শরীফুল ভাইকে। যাত্রীদের মুখে শরীফুল ভাইয়ের বেশ প্রশংসাই শুনলাম। তার সুন্দর ব্যবহার ও সার্ভিস শামীম এন্টারপ্রাইজের এই সার্ভিসকে করেছে আরও আকর্ষণীয় ও আরামদায়ক। যেখানে অন্যান্য বাস যাত্রীদেরকে নামানোর সময় তাড়াহুড়া করে, সেখানে আপনারা নিজেরাই দেখে নিন শামীমের এই বাসটি কীভাবে সুন্দর করে যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছে।
হোসেন সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এখন থেকে সততা হাসপাতালে নিয়মিত রোগী দেখছে ডাক্তার মোহাম্মদ সুমন আলী, ডাক্তার মোহাম্মদ সুমন আলী।
এরপর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু খুব সকালে উঠেছি। ঘুম থেকে উঠেই 12টা 38 মিনিটে দেখতে পাই আমরা প্রবেশ করছি পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে। ময়মনসিংহ থেকে সকাল 7টা 30 মিনিটে ছেড়ে রাজশাহী পৌঁছালাম 12টা 38 মিনিটে। অর্থাৎ হোটেল বিরতি, রাস্তায় বিভিন্ন বুকিংয়ের যাত্রী তোলা, যাত্রী নামানো এবং মুক্তাগাছার নির্বাচনের যানজট সবকিছু মিলিয়ে আমাদের মোট সময় লেগেছে মাত্র 5 ঘন্টা 8 মিনিট।
উড়ানের কোন জায়গা আছে? টার্মিনাল কয়টা না একটা?
ময়মনসিংহ থেকে রাজশাহীর দূরত্ব 276 কিলোমিটার। রাস্তার ছোটোখাটো ঝামেলা আর সব মিলিয়ে 5 ঘন্টায় 276 কিলোমিটার জার্নি করা বেশ সন্তোষজনক। তবে যানজট না থাকলে নাকি তারা আরও আগেই এখানে পৌঁছে যায়, কারণ হচ্ছে অনেক যাত্রী এখান থেকে এসে একটা ট্রেন ধরে তাদের গন্তব্যে পৌঁছান। এরপর 12টা 50 মিনিটে আমরা চলে আসি তাদের শেষ স্টেশন রাজশাহী রেল স্টেশনের সামনে। এখানে শামীম এন্টারপ্রাইজের একটি কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনারা এই বাসের টিকিট সংগ্রহ করতে পারবেন। শামীম এন্টারপ্রাইজের এই বাসটি ময়মনসিংহ থেকে সকাল 7টা 30 মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ও রাজশাহী থেকে দুপুর 3টায় ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে আসে। বাসটির সুপারভাইজার শরীফুল ভাইয়ের নাম্বার 01971530928। তো সব মিলিয়ে শামীম এন্টারপ্রাইজের সার্ভিস, টাইম এবং বাসের কোয়ালিটি সব কিছু আমার কাছে বেশ ভালোই লেগেছে। পাশাপাশি পরিচ্ছন্ন নগরী রাজশাহীও আমাকে মুগ্ধ করেছে। তাই আপনার পরবর্তী গন্তব্য যদি হয় ময়মনসিংহ থেকে নাটোর রাজশাহী, তাহলে আপনি বেছে নিতে পারেন শামীম এন্টারপ্রাইজের সকালের এই সুন্দর সার্ভিসটিকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও অনেক তথ্যবহুল ভিডিও পেতে এবং এরকম জার্নি এক্সপিরিয়েন্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।